जाने दीजिए। तो बहुत बार सुप्रीम कोर्ट गया था, मेरा खिलाफ तो सात बार गया। ये एन आई ए का इन्वेस्टिगेशन बंद करने के लिए डालखोला, शिवपुरा, रिसड़ा जो रामनवमी में पिछले साल हादसा हुआ था, उसका खिलाफ भी स्टेट गवर्नमेंट गया था। शाहजहां का ईडी सी बी आई कस्टडी रोकने के लिए गया था, केष्टो मंडल को सेव करने के लिए था, चोरों को संरक्षण देने के लिए गया था, लेकिन फायदा कुछ नहीं हुआ। देश का हायर जुडिशियरी चलता है कॉन्स्टिट्यूशन और कानून की,
अरविंद
उसके ऊपर विश्वास सबको रखना चाहिए।
অনুসন্ধানের কথা বলছেন, সেখানে অনেক তৃণমূলের নেতা সমতলে পাহাড়ে তাদের চিঠি প্রকাশ হয়েছে।
আমার কাছে পুরো ডকুমেন্ট আছে। আমাদের একজন এমএলএ বিধানসভায় বলেছিলেন, তখন স্পিকার বললেন আপনি ডকুমেন্ট জমা দিন। ডকুমেন্ট তো জমা উনিই দিয়েছেন, আমি প্রেস করেছি, আপনারা জানেন, ওই বিধায়কের সাথে নিয়ে। পাহাড়ে যা চারশো সামথিং রিক্রুটমেন্ট হয়েছে, পুরোটাই স্কুল সার্ভিস কমিশনের যে নর্মস আছে সেটা বাদ দিয়ে জিটিএ থেকে নিয়োগ করেছে। এবং একটা রিক্রুটমেন্টের যে রুল থাকে, academic, S C S T O B C, hundred point roster এবং আপনার রিটেন আর ভাইবা, এই যে পুরো একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে নিয়োগ হয়, সে সেই নিয়োগ ওখানে মানা হয়। এবং এর সঙ্গে সরাসরি অনিক থাপা যুক্ত, এর সঙ্গে কিছুটা হলেও বিনয় তামাং যুক্ত, তবে বিনয় তামাংয়ের অত বুদ্ধি নেই, সব কাণ্ড কারখানা অনিক থাপা। আর সাথে অরূপ বিশ্বাস এবং পার্থ ভৌমিক। অরূপ বিশ্বাস সরাসরি যুক্ত এবং যে বিপুল পরিমাণ টাকা রিক্রুটমেন্টে তোলা হয়েছিল, এর বড় অংশ অরূপ বিশ্বাসের হাত দিয়ে কলকাতায় এসেছে।
शुभेंदु जी, शुभेंदु जी,
ওর কথার উত্তর আমি দিই। ও যার আলোকে আলোকিত, তার নাম মমতা ব্যানার্জি, তাকে আমি হারিয়েছি।
शुभेंदु जी, कल अभिषेक बनर्जी बोले हैं एन आई ए का एस पी को हट, अगर नहीं हटाएंगे तो टी एम सी की तरफ से सुप्रीम कोर्ट मूव किया जाएगा, क्या कहना है आपका?
जाने दीजिए। तो बहुत बार सुप्रीम कोर्ट गया था, मेरा खिलाफ तो सात बार गया। ये एन आई ए का इन्वेस्टिगेशन बंद करने के लिए डालखोला, शिवपुरा, रिसड़ा जो रामनवमी में पिछले साल हादसा हुआ था, उसका खिलाफ भी स्टेट गवर्नमेंट गया था। शाहजहां का ईडी सी बी आई कस्टडी रोकने के लिए गया था, केष्टो मंडल को सेव करने के लिए था, चोरों को संरक्षण देने के लिए गया था, लेकिन फायदा कुछ नहीं हुआ। देश का हायर जुडिशियरी चलता है कॉन्स्टिट्यूशन और कानून की,
अरविंद
उसके ऊपर।
पर विश्वास सबको रखना चाहिए।
ঠিক আছে।
ও গত লোকসভা ভোটে গিয়ে বলেছিল অর্জুন সিং যদি জেতে আমি রাজনীতি ছেড়ে দেব। বিষ্ণুপুরে গিয়ে বলেছিল সৌমিত্র খান লোকসভা তো জিতার দূরের কথা, একটা বুথে যদি যেতে মানে বিষ্ণুপুরের, তাহলে আমি রাজনীতি ছেড়ে দেব। এই রকম একটা লোকের কথার উত্তর দেওয়া মানে আমার লেভেলটা নামানো। ও যার আলোকে আলোকিত, যার নামের সামনে আছে পিসি আর নামের পরে আছে ভাইপো, তাকে আমি হারিয়েছি এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে। ও নন্দীগ্রামে গিয়েও বলেছিল আমার পিসি জিতবে, ওর পিসি হেরেছে। লকেট চট্টোপাধ্যায় যা মার্জিনে জিতত, এই কয়লাচোর, বালিচোর, গরু পাচারকারী, ডিয়ার লটারির টাকা মারা আর একুশ হাজার মদের দোকান দেওয়া, এই ভাইপোকে উচিত শিক্ষা হুগলির জনতা জনার্দন বিশা মে দেবে। এবং লকেট চট্টোপাধ্যায় যত ভোটে জিততেন তার থেকেও বেশি ভোটে জিতবে, এটা উনি আজকে সুনিশ্চিত করে দিল। আমাকে কংগ্রেসের একজন নেতা, এবারেও প্রার্থী নেপাল মাহাতো, এমএলএ ছিলেন, তিনি বিধানসভায় বলতেন, আমি তখন তৃণমূলে ছিলাম, পরিবহন মন্ত্রী ছিলাম, বলে ভাইপোকে একটু বেশি করে পাঠান, ভাইপো এক একবার যায় আর দশ হাজার করে ভোট তৃণমূলের কমে। ভাইপো যত হুগলিতে আসবে তত শান্তনুর ছবিটা মনে পড়বে, তত কুন্তলের ছবিটা সামনে আসবে, তত চোর ডাকাত গুন্ডা বালিচোরদের আর কয়লা মাফিয়াদের কথা মনে আসবে, ততই এরা বিচ্ছিন্ন হবে। এটা খুব শুভ ইঙ্গিত।